হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে ভাউচার পয়েন্ট বিকাশের মাধ্যমে ক্রয় করবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি সেলফ অ্যাপের হোম পেজে নিয়ে আসা হবে। আমরা যখন সেলফ অ্যাপের হোম পেজের ভিতরে প্রবেশ করে ফেলবো, উপরে আমরা থ্রি ডট আইকন দেখতে পাচ্ছি। আমরা সকলে যদি একটু খেয়াল করি উপরে থ্রি ডট আইকন, এটাতে আমরা এখান থেকে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে আরেকটা অপশন দেখতে পাচ্ছি ভাউচার পয়েন্ট। এই যে দেখেন ভাউচার পয়েন্ট, এটাতে ক্লিক করে দিবেন। ভাউচার পয়েন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমার ভাউচার পয়েন্টে প্রায় 10 টাকা দেখাচ্ছে। দেখেন 10 টাকা কিন্তু আমার এখানে শো করতেছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা ভাউচার পয়েন্ট ক্রয় নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে ভাউচার পয়েন্ট ক্রয় অপশনে এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আমরা এখান থেকে বিকাশ, নগদ, রকেট দেখতে পারবো এবং নিচে কিন্তু আমরা ব্যাংক ভাউচার দেখতে পারবো। তো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে এখানে ভাউচার পয়েন্ট ক্রয় করব, সেক্ষেত্রে আমরা এখান থেকে বিকাশের উপরে বা নগদের উপরে ক্লিক করে দিলে আমাদের এরকম একটি ইন্টারফেস এখানে শো করবে। এখানে কিন্তু আপনি চাইলে একদম নিচের দিকে চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ। কারণ দেখেন এগুলোতে আমরা দেখতে পাচ্ছি 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা। কিন্তু আপনি ভাউচার পয়েন্টে অ্যাড করবেন যে 100 টাকার নিচে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি টাকার পরিমাণ। এই যে দেখেন টাকার পরিমাণ, এখানে আমরা টাকাটুকু বসাই দেবো। এখানে আমরা ক্লিক করা মাত্রই আমাদের এখানে কিবোর্ড চলে আসবে। আমরা এখান থেকে টাকার পরিমাণটুকু বসিয়ে দেবো। আমরা আপনাকে নিম্নে 20 টাকা দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের কিন্তু সেলফ ভাউচার পয়েন্টে আপনি নিম্নে 20 টাকা অ্যাড করতে পারবেন। তো আমরা এখানে 20 টাকা লেখার পরে আমরা এখানে একটি অপশন দেখতে পাচ্ছি পেমেন্ট করুন। এই পেমেন্ট করুন অপশনে ক্লিক করে দিব। পেমেন্ট করুন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে একটু ওয়েট করলে দেখেন আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে যে বিকাশ দেখতে পাচ্ছি বিকাশের উপরে সিলেক্ট করে দিব। আমরা এখানে বিকাশের উপরে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে একটু নিচের দিকে আসবেন এবং এই যে নোটটা আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো নোটটা আপনারা একটু পড়ে নেবেন। দেখেন এখানে কি বলছে, আপনি এখানে *247# ডায়াল করে আপনার বিকাশ মোবাইল মেনুতে যান অথবা বিকাশ অ্যাপে যান। অর্থাৎ এখানে এটা বোঝানো হইতেছে যদি আপনার বিকাশ অ্যাপ না থেকে থাকে তাহলে আপনি বিকাশে যাওয়ার জন্য *247# দিয়ে আপনি এখান থেকে কি করবেন, আপনার যে নাম্বারে বিকাশ করা রয়েছে আপনি সেই নাম্বারে ক্লিক করে আপনি বিকাশ মেনুতে যাবেন। অর্থাৎ আপনি সেখান থেকে আপনি এই টাকাটুকু আপনাকে কি করতে হবে, দেখেন পেমেন্টে ক্লিক করুন, আপনাকে এই নাম্বারে টাকাটা পেমেন্ট করতে হবে, এই যে 20 টাকাটা। এরপর কিভাবে আপনি সে টাকাটা ভাউচার পয়েন্টে নিয়ে আসবেন, চলুন একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দেই। এখান থেকে আমরা কি করব, এই যে নাম্বারটা এটাকে কপি করব। এরপর দেখেন এখানে কি লিখছে, টাকার পরিমাণ 20 টাকা দিতে হবে। এরপর নিশ্চিত করতে এখন আপনার বিকাশ মোবাইল মেনু পিন লিখুন এবং সব কিছু ঠিক থাকলে আপনি বিকাশ থেকে একটি নিশ্চিতকৃত বার্তা পাবেন, সেটা লিখতে হবে। অর্থাৎ ওটিপি একটা আসবে, ওটিপি বা হচ্ছে আপনার ওটিপি আসার পরে বা নিশ্চিতকৃত বার্তা আসার পরে সেখান থেকে আমরা কি করব, এখন আমরা যে ট্রানজ্যাকশন আইডিটুকু রয়েছে সেই ট্রানজ্যাকশন আইডিটুকু কপি করে আমরা নিয়ে আসব। তো চলুন আমি আপনাদেরকে একদম ভিডিওর মাধ্যমে দেখে দিই। তো আমরা এখান থেকে অলরেডি নাম্বারটুকু কপি করেছি। এখন এখান থেকে আমরা সরাসরি আমাদের যে বিকাশ অ্যাপ রয়েছে সেই বিকাশ অ্যাপে প্রবেশ করে ফেলবো। দেখেন আমরা কিন্তু বিকাশ অ্যাপের ভেতরে প্রবেশ করে ফেলছি। তো আমরা এখান থেকে কি করব, দেখেন আমাদেরকে পেমেন্ট করতে বলছে টাকাটা, সেন্ড মানি করবেন না, মোবাইল রিচার্জ করবেন না, ক্যাশ আউট করবেন না। এই যে দেখেন এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, নাম হচ্ছে পেমেন্ট। আপনারা সকলে খেয়াল করুন, কানিতে দেখেন, এই যে দেখেন কানিতে উপরে এই পেমেন্ট অপশনটা আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি এখানে মার্চেন্টস এর নাম্বার যে দিন অপশনটিটুকু রয়েছে এখানে আপনি নাম্বারটুকু বসিয়ে দিবেন। এরপর দেখেন আমাদের কিন্তু এখানে একটি অপশন চলে আসছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে সেলফ এমপ্লয়মেন্ট টেকনোলজি লিমিটেড। হ্যাঁ, আপনারা এটা কি করবেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন, প্রথমত আমি আপনাদেরকে একটা জিনিস খেয়াল করাই যে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু এখানে দেখাচ্ছে 544 টাকা। তো আমরা এখান থেকে 20 টাকা কিন্তু পেমেন্ট করব। তো আমরা এখান থেকে কী করব, 20 টাকা লিখব। লেখার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যান বা পরবর্তী ধাপ, নিচের দিকে যদি আপনি খেয়াল করেন এই যে দেখেন এখানে এগিয়ে যান, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ফোনের যে পিন নাম্বারটুকু রয়েছে বিকাশের, সেই বিকাশের পিন নাম্বারটুকু আপনি বসিয়ে দিবেন। তো অলরেডি দেখেন আমি কিন্তু আমার বিকাশের পিন নাম্বারটুকু বসিয়ে দিয়েছি। এরপর আমরা কি করবো, এখান থেকে পিন কনফার্ম করুন, যেটি আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে দেখেন পিন কনফার্ম করুন, এটাতে আমরা ক্লিক করে দিব। তো আমরা এটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে দেখেন পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন, নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি, আমরা নিচের দিকে যে অপশনটুকু দেখতে পাচ্ছি এটাতে আমরা ট্যাপ করে ধরে রাখবো। তো আমরা যদি এখানে ট্যাপ করে ধরে রাখি আপনি দেখতে পারবেন একটু পরে, এই যে দেখেন আপনার কিন্তু পেমেন্টটুকু সফল হয়েছে। হ্যাঁ, আমরা এখন এখান থেকে এই যে ট্রানজ্যাকশন আইডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশন আইডিটুকু, এটাকে আপনারা কপি করে নেবেন। তো আমি এখান থেকে কী করবো, এটাকে এখানে ক্লিক করে কপি করে নিব। দেখেন একটু ওয়েট করবেন, দেখেন আমার কিন্তু কপি হয়েছে, লেখা উঠছে এখানে। তো আমরা এখান থেকে কি করব, সরাসরি আমরা সেলফে চলে যাব এবং এখান থেকে আমরা এই যে ফর্মটা দেখতে পাচ্ছি উপরে যে লেখা রয়েছে ট্রানজ্যাকশন আইডি দিন, এটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটুকু কপি করেছিলাম এটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে নিচে দেখেন একটা অপশন দেখতে পাচ্ছি আমরা একদম নিচের দিকে যে ভেরিফাই একটা অপশন, এই ভেরিফাই অপশন আমরা এখান থেকে কী করব, ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আমাদেরকে কিন্তু দেখেন পেমেন্ট কমপ্লিট কিন্তু লেখা উঠছে। তো দেখেন আমাদের এখানে পেমেন্ট কমপ্লিট লেখা ওঠার পর এরকম সাদা হয়েছে। আমরা এখন এখান থেকে কী করব, হোমে ক্লিক করে দিব। হোমে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমাদের এরকম একটি আবারও হোম পেজ চলে আসবে। তো এখান থেকে আবার আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা ভাউচার পয়েন্ট এটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা একবার ব্যাক হয়ে নিব। দেখেন আগের ছিল 10 টাকা, এখন কিন্তু হয়েছে 30 টাকা, অর্থাৎ 20 টাকা কিন্তু আমাদের ভাউচার পয়েন্টে অ্যাড হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে ভাউচার পয়েন্ট অ্যাড করবেন বিকাশের মাধ্যমে, আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।